ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল কর্মী জুবায়ের পোট্টার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে মঙ্গলবার সকালে নবীনগর সরকারি কলেজ শাখা ছাত্রদলের উদ্যোগে কলেজ ক্যাম্পাস প্রাঙ্গন থেকে বিক্ষোভ মিছিল বের হয়ে ক্যাম্পাসে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পরে কলেজ প্রাঙ্গনে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয় নবীনগর সরকারি কলেজ শাখার ছাত্রদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক রাতিবুল ইসলাম নিউনুসের নেতৃত্বে অনুষ্ঠিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ছাত্রনেতা সাইফুল ইসলাম সাজ্জাদ মনির হোসেন আলামিন মহিন রাজু আশিক সহ সংগঠনের অন্যান্য নেতাকর্মীরা সমাবেশে বক্তারা বলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী ও একামিষ্ট ছাত্রদল কর্মী জুবায়েরকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে আমরা তার হত্যাকারীদের দ্রুত গ্রেফতার ও সর্বোচ্চ শাস্তির দাবি জানাই এ সময় রাকিবুল ইসলাম ইউনুস বলেন জুবায়ের আমাদের একজন নিবেদিত প্রাণ সহকর্মী ছিলেন আমরা তার আত্মার মাকফেরাত কামনা করি ও হত্যাকারীদের দ্রুত বিচার আইনের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি নুসরাত জাহান এভিএন নিউজ